গহীন বান্দরবন জেলায় বসবাস করা এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর অদ্ভুত জীবন জীবিকা নিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিও।
পাহাড়ি এলাকায় বসবাস করা ছোট ছোট বাচ্চারা কিন্তু সেই ঝর্ণার পানিতে খেলাধুলা করছে। দেখুন,
এই পাড়াটার নাম কি?
একটু পরে এমপু পাড়ায় পাড়ার।
এমপু পাড়া।
হ্যাঁ,
আপনারা কোন সম্প্রদায়ের?
আমরা ম্রো সম্প্রদায়।
হ্যাঁ বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি টং করা ঘরে পাহাড়ি ছোট ছোট ছেলেমেয়েরা তারা জানালার পাশে বসে রয়েছে। শামুক খাচ্ছে তারা, দেখুন শামুক, এগুলো শামুক তাদের একটা খাবার। আপনি কানে কি পড়ছেন, ওটার কি কয়?
Ramcheng.
রামসাইং। ও, কানের দুলকে রামসাইং বলে না? ও ফাইন ফাইন। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সেই মেঘের রাজ্যে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে। না, আপনাদের এই আমগুলো খুব মিষ্টি, মানে কাঁচা হলেও আমগুলো মিষ্টি, তাই না? দাদু ভালো আছেন? হ্যাঁ,
বাঙালি কথা বুঝে নাই।
ও বাঙালি কথা বোঝে না, তাই? আমরা আসলে আপনাকে ভালো লাগে।
বালা লাগে।
আপনারা খুব সহজ সরল মানুষ এবং সাদামাটা জীবনযাপন করেন। পাহাড়ি গ্রামীণ জনপদের সবুজ প্রান্তরের অপরূপ নীলাভূমি এই বান্দরবান জেলা। এই জেলায় রয়েছে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের বসবাস। আজকে আমার গন্তব্য দুর্গম পাহাড়ে বসবাস করা এমপো পাড়ায়। এই এমপো পাড়ায় রয়েছে ম্রো সম্প্রদায়ের মানুষের বসবাস। ৭০টি পরিবার নিয়ে গঠিত এই এমপো পাড়া। এমপোপাড়া গ্রামীণ জনপদে বসবাস করা ম্রো সম্প্রদায়ের জীবন জীবিকা, তাদের সৃষ্টি কালচার, রীতিরীতি ও তাদের সংগ্রাম করে বেঁচে থাকার আদ্য প্রান্ত তুলে ধরার জন্য ঘুরে বেরিয়েছি এই পাহাড়ের গ্রামীণ জনপদে। দিদিরা কিন্তু এখানে খাবার খাচ্ছে। তারা কাজের উদ্দেশ্যে গেছিলেন, কাজ করে এসে এই ছায়াতলে বসে কিন্তু তারা খাবার খাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কলা পাতার মধ্যে তাদের খাবারগুলো নিয়ে আসা হয়েছিল এবং কলা পাতার সেই খাবারগুলোই খাচ্ছে। দেখুন, এই দেখুন। হ্যাঁ তেলি কি জমে যাচ্ছেন আপনারা? জমে কাজ করেন? জমে কাজ করেন?
রাস্তা কাজ করে, রাস্তা কাজ করে।
ছোট ছোট শামুক খাচ্ছে তারা, দেখুন শামুক, এগুলো শামুক তাদের একটা খাবার। এই শামুকও কিন্তু তাদের একটা খাবার। তারা সেই শামুকগুলো খাবারের তালিকায় রেখেছেন, সেগুলো তারা খাচ্ছেন।
পাহাড়ের গ্রামীণ জনপদে বসবাস করা ছোট্ট মনেদের বাড়ির উঠানে দুরন্তপনে ব্যস্ত সময় পার করছে। এ যেন শৈশবের সৌন্দর্যের প্রতিচ্ছবি।
কাজে যাবেন, যে জমে যাবেন।
জমে যাবেন,
পাহাড়ের মধ্যে এখন অনেক কাজ আর কি।
অনেক কাজ।
হ্যাঁ, এখন জুন মাস হয়েছে তো, জুম চাষের শাকসবজির কাজ।
হ্যাঁ, এখন তো আপনাদের এই যে দিদিদের কাছে আমি আম চাইলাম, এই যে আম দিলেন দেখুন, এখানে দিদিরা আম কাটছেন, রোদের মধ্যে আম খাবেন এই কারণে আম কাটা হচ্ছে। আমি দিদিদের কাছে যাওয়ার কারণে আমাকে আম দেওয়া হয়েছে, আমি একটু খেয়ে দেখি। আচ্ছা,
আম্মা খান, আমরা খাই যাই আপনাদের সাথে।
মিষ্টি
খাবেন না?
বন্ধুরা, কাঁচা আম তারপরেও কিন্তু মিষ্টি অনেক, আসলে না খেলে বিশ্বাস করা যাবে না। হয়েছে।
গহীন বান্দরবান পাহাড়ের ঝর্ণার পানিতে ছোট ছেলেমেয়েদের দুরন্তপনায় মেতে ওঠার দৃশ্য যেন এক মনোমুগ্ধকর আবেশ তৈরি করেছে। এই দৃশ্য ফেলে আসা ছোটকালের স্মৃতিকে যেন স্মরণ করিয়ে দেয়।
হ্যাঁ বন্ধুরা, ঝর্ণার পানি নিচের দিকে যাচ্ছে দেখুন, পাহাড় থেকে, ওই সুদূর পাহাড় থেকে ঝর্ণার পানি নিচের দিকে প্রবাহিত হচ্ছে, এই যে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আমরা আরেকটি বাড়িতে যাচ্ছি। এই পাহাড়ের চূড়ায় বসবাস করছেন। এই পাড়াটার নাম কি?
মতো পর এমপু পাড়ায় পাড়ার।
এমপু পাড়া।
হ্যাঁ,
আপনারা কোন সম্প্রদায়ের?
আমরা ম্রু সম্প্রদায়।
মোরং সম্প্রদায়ের।
হ্যাঁ,
এমপু পাড়া, বান্দরবানের আরেকটি গ্রাম। এই গ্রামে কতগুলো পরিবার আছে?
এই গ্রামে প্রায় 70।
বন্ধুরা, আমরা এখন যে ঘরটিতে ঢুকছি এই ঘরটি হচ্ছে বেঞ্জামিন মোরং দাদার ঘরে ঢুকছি। আর দিদি কেমন আছেন? ভালো আছেন? এই দিদি একটা বাচ্চা কোলে করে রেখেছেন, দেখুন। বয়স কতদিন হয়েছে?
5 মাস।
5 মাস। বাবুর নাম কি?
জোশুয়া।
জোসুয়া মোরং।
জি।
এই দিদির বাবু, ছোট্ট বাবু জোসুয়া মোরং পানি পান করছে, দেখুন ছোট্ট বাবু ঘরের ভিতরে দোল খেলছে, ছোট ছোট বাবু। তাহলে আপনার বাবার বাসা কোথায়?
জি,
বাবার বাসা
সাখই পাড়া।
এসাকু পাড়া। কোথায় এটা?
জি, সাখই কম থানছি থানছি বড় বাজার একটু উপরে।
থানচি। থানচি। আর এমপু পাড়ায় কি এটাকে আপনার স্বামীর ভিটে?
জি।
হ্যাঁ বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি টং করা ঘরে পাহাড়ি ছোট ছোট ছেলেমেয়েরা তারা জানালার পাশে বসে রয়েছে। আসলে তাদের বাবা মা কিন্তু জুম কাজে পাহাড়ে চলে যায়, সারাদিন তারা এভাবে ঘরবন্দি থাকে, এটা তাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। হ্যাঁ দাদা, ঘর ভালো করতেছেন? হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি আসবে তো? বৃষ্টি পড়ে? কোথায় গেছিলেন? জমে? হ্যাঁ, জমে থেকে আসলেন এই রোদের মধ্যে। নারী পুরুষ সকলে মিলেমিশে কিন্তু আসলে জুম চাষ করেন, যে কারণে এই পরন্ত দুপুরবেলায় কিন্তু অনেক বাড়িঘর আমরা তালা দেখতে পাচ্ছি। বেশিরভাগ মানুষ কিন্তু জমে গেছেন, তারা আস্তে আস্তে বাড়ি নামক নীড়ে ফিরে আসছেন। আপনার কানে কি পড়ছেন, ওটার কি কয়?
Ramcheng.
রামসাইং। ও, কানের দুলকে রামসাইং বলে না? ও ফাইন ফাইন। কতদিন ধরে পরে এনে গেলে? হ্যাঁ
আমি দিয়ে তো আমি দিয়ে তো 50 বছর ওই আরে থাই এটা।
হ্যাঁ হ্যাঁ, দুল পরেছেন, এইটাকে রাং সাইং বলা হয়ে থাকে, রাম সাইং।
রামছেং বলে মরুং বাসাইতে রামছেং বলে
এইটা মোরং ভাষায় বলে নাকি এটাকে রাম সাইং বলে। এটা তাদের ঐতিহ্যগতভাবে পূর্বপুরুষ থেকে পড়ে আসছে।
রামছেং।
পাহাড়ে এই গ্রামীণ জনপদে বৃষ্টির এই ঘন ঘটা যেন বাড়িয়ে দিয়েছে পাহাড়ময় বাড়িঘর।
পাহাড় অঞ্চল ঘুরছি বান্দরবানের। কিছুক্ষণ আগে মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়ে এখন কিন্তু বৃষ্টি নামছে। এই যে আমরা একটি বাড়িতে দাঁড়িয়েছি, এই যে দেখুন, এই যে বৃষ্টি। এই পাহাড়ে কিন্তু সবচেয়ে খারাপ সময়টা যায় কিন্তু এই যে বৃষ্টির সময়। বৃষ্টির সময় কিন্তু সেই পাহাড়ের মেঠো পথ দিয়ে হাঁটা চলা করা খুব কষ্ট। কেমন আছেন দাদা?
এই তো ভালো, কোনো রকম
ভালো আছেন? কি করতেছেন? বসে আছেন?
বসে আছি। পোড়া উঠতেছে, কোনো দিকে যাওয়ার পারতেছি না।
ও, জমে যাইবেন?
এখন যাওয়া যাবে না বৃষ্টির কারণে না।
ওই বৃষ্টি। ওহো, এই পাহাড়ের নিচে যাচ্ছি, ওই যে নিচে একটি বাড়ি দেখা যাচ্ছে। আসলে পাহাড় কেটে কেটে ভাঁজে ভাঁজে অনেক বাড়িঘর এখানে তৈরি হয়েছে। এই এম্পো পাড়াটি কিন্তু 70টি পরিবারের বসবাস রয়েছে। মোরং সম্প্রদায়ের লোক তারা কিন্তু এই এম্পো পাড়াতে বসবাস করেন। এই পাহাড়ের যতই নিচে যাচ্ছি ততই বাড়িঘর দেখতে পাচ্ছি, অনেক বাড়িঘর। ওই দেখুন, এই নিচ দিয়ে অনেক বাড়িঘর তৈরি করা আছে। বাড়ি কোনটা?
এটা
ওই পাহাড় নিচে?
এই তো বাড়ি।
এই তো নিচে।
হ্যাঁ।
তাহলে এইখানে কত বছর ধরে বসবাস করেন?
আমরা এই দাদুর বয়স থেকে এখানে ছিলাম আর কি।
হ্যাঁ, ও মানে বাপ দাদার আমল থেকে এখানে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ছন বাতর এইসব জাতীয় জিনিস দিয়ে কিন্তু এই বাড়িঘরগুলো করেছে। আর এই বাড়ির চালগুলো দেখুন, এই যে তিরফল দিয়ে চাল দিয়েছেন আর ওপর দিয়ে বাঁশের ডাব্বা দিয়েছেন। পাহাড়ে বসবাস করা মানুষজন কিন্তু সহজ সরল হয়ে থাকে। তাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও তাদের ঐতিহ্যগত এবং পারিবারিকভাবে একটা শিক্ষা রয়েছে। তারা খুব সহজ সরল মানুষ, তারা মানুষকে আন্তরিকতার সাথে গ্রহণ করে। আমরা দুর্গম পাহাড়ে যখন যাই তখন তাদের সাথে যখন আমরা কথাবার্তা বলি, আমাদের সাথে চমৎকার একটা আচরণ করেন। আমাদের সাথে এমন ভা করেন জানি অনেক দিনের পরিচিত। যেখানে যাই সেখানে একদম ঘরের ভিতরে আমাদের দোকান, ঘরের পরিবেশ দেখান, আরও নানান বিষয় আমাদের সামনে তুলে ধরেন। তাদের পারিবারিক ঐতিহ্যগত দিক সেগুলো আমাদের সাথে শেয়ার করেন।
দাদা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
ভালো আছে।
কি কোথায় গেছিলেন?
আরা মুরা চাইতে বাত বইতে।
ও বাস নিয়ে এলেন।
এম্পুপাড়ায় বসবাস করা মানুষগুলোর বাসযোগ্য বাড়িঘরের অধিকাংশ বাঁশ, বেত আর টিনের থাকলেও কিছু কিছু বাড়িঘর রয়েছে ইট ইমারতের তৈরি। এ যেন আধুনিকতার ছোঁয়ার নামান্তর মাত্র।
মাসাং করলে পাদে কি হয়, মাসাং না করলে কি হয়? মাসাং করে কেন বাড়ি ঘরগুলো?
মানে সাধারণত হচ্ছে আমাদের মুরো বেশিরভাগ মাজাং করে, মানে পূর্বপুরুষ থেকে করে আসছে আর কি, এই জন্য
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের পূর্বপুরুষরা মাসাং ঘরে থেকে অভ্যস্ত।
থাকতে, হ্যাঁ থাকতে অবস্থা।
গাড়ি চুর হয় তো এখানে, এই জন্য রাস্তায় করে ভিতরে নিয়ে যাচ্ছে।
ও তার মানে আচ্ছা আচ্ছা, একটু ঘরে ঢুকবো তো চলেন। তিনি এই ঘরটি আমাকে দেখানোর জন্য বলে নিয়ে আসলেন। আমি আরও খুব ইচ্ছা ছিল ঘরটি দেখবো, কেননা এই এলাকাতে আমি যতগুলো ঘর বাড়ি দেখেছি সবগুলো কিন্তু মাচাং ঘর, বাঁশ খুঁটির উপরে মাচাং ঘর তৈরি করে বসবাস করে। কিন্তু এই যে দাদা, দাদার নাম কি?
মেন ওয়াই ওয়াই ম্রো ম্রো।
মেন মেন গুয়াই ম্রো, মেন গুয়াই ম্রো। আসলে আজকে ম্রো পাড়াটা করছি, এই দাদার এই বাড়িটি। এই বাড়িটিতে আমি কিন্তু ইট দেওয়ালের সিমেন্ট করা বারান্দা এবং সিমেন্ট করা ডোয়া, সিমেন্ট করা জমিন বাড়ির সব দেখতে পাচ্ছি। দাদা, যে আপনি এই পাহাড়ে বসবাস করেন, যে বিল্ডিং দিচ্ছেন, হ্যাঁ
জি হ্যাঁ, এ হচ্ছে আমার, আমি মনে করছি আগে মাচাঙ্কর আমি করেছিলাম এখানে, বুঝছেন?
আচ্ছা,
মাচাঙ্কর আমি চিন্তা করছি এভাবে না, ধীরে ধীরে আমি চেষ্টা করে আমি তা করে দেব, যেন আমার মাথা তখন এই যে এখানে তো সবসময় বাতাস, এই যে বেড়া ঘরটা আমার অনেক নরম।
এটা কি বানান দাদা?
এটা কাপড় গায়ে দেওয়ার জন্য, এটা কাপড়,
কাপড়? আচ্ছা, এগুলো কি বানান নিজের জন্য নাকি বিক্রির জন্য?
এটা নিজের জন্য।
বন্ধুরা, একদম বৃষ্টির রাজ্য এসেছে। দেখুন মেঘগুলো আকাশের উপর দিয়ে ভেসে যাচ্ছে। আর এটা কিন্তু নীলগিরি পাহাড়, পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় নিচ দিয়ে অনেক বাড়িঘর রয়েছে। আর এখানে কিন্তু দর্শনার্থীরা আসেন কিন্তু এই বৃষ্টিকে দেখার জন্য, মেঘ দেখার জন্য। মেঘকে কাছে থেকে দেখার একটা উপায় কিন্তু এই নীলগিরি পাহাড়। এ কারণে কিন্তু এই নীলগিরি পাহাড়ে অনেক দর্শনার্থী এখানে আসেন। সবাই ঘরে রান্না করেন? হ্যাঁ,
সবাই বাড়ি মানুষ রান্না করি।